আত্মগোপনে আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বেশ কয়েকজন পরিচালক, যার কারণে স্থবির হয়ে পড়েছে ক্রিকেট বোর্ডের কার্যক্রম। যারা বোর্ডে রয়ে গেছেন তাদের মধ্যেও চলছে নানান ধরনের দ্বিধাদ্বন্দ্ব। ফলে অভিভাবক ছাড়া বর্তমানে বিসিবির অবস্থা টালমাটাল। এরই মধ্যে বাংলাদেশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসার কথা ছিল, যা বাংলাদেশের জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট। তবে বাংলাদেশেরই অস্থিতিশীল অবস্থায় বিশ্বকাপের আয়োজন নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছে অংশগ্রহণকারী বাকি দেশগুলো। বাংলাদেশে তারা নিরাপত্তা পাবে কিনা সে সকল বিষয় নিয়েও আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে চলছে নানান আলোচনা। অস্ট্রেলিয়ার নারী দলের অধিনায়ক এলিসা হিলি বলেন, বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির পর এখানে আসন্ন নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করা ভুল হবে। দীর্ঘ সময় ধরে বিসিবির সভাপতিত্ব করা পাপনের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া এবং পরবর্তীতে তার পদত্যাগের সম্মতির বিষয়টি যেন আরও ভোগাচ্ছে নারী টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলোকে। কে হবেন নতুন বিসিবি সভাপতি, সেদিকে তাকিয়ে আছেন ক্রিকেট সংশ্লিষ্ট অন্যান্য দেশগুলো। এরই মধ্যে শোনা যায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পদে দায়িত্বভার গ্রহণের প্রস্তাব পেয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক নির্বাচক ফারুক আহমেদ। তিনি গণমাধ্যমে বলেন, সরকার থেকে প্রস্তাব পেয়েছি, আমাকে বলা হয়েছে আমি আগ্রহী কিনা। আমি আগ্রহের কথা তাদের জানিয়েছি। অনেক জায়গায় খবর আসছে আমি সভাপতি হয়ে গেছি, বিষয়টি এমন নয়, আলোচনার পর্যায়ে রয়েছে। এদিকে পাপন বিসিবি ছাড়তে রাজি হলেও এখনও পদত্যাগ করেননি। ফলে বর্তমানে জটিল অবস্থায় রয়েছে বিসিবির কার্যক্রম। আইসিসির আইনের মধ্য থেকে বিসিবির গঠনতন্ত্র মেনে পুনর্গঠনের জন্য চলছে আলোচনা। সব ঠিক থাকলে খেলোয়াড় কোটায় জাতীয় ক্রীড়া পরিষদের মাধ্যমে বিসিবির পরিচালক হবেন ফারুক। এরপর পরিচালকদের ভোটে সভাপতি মনোনীত হবেন তিনি। এর মধ্যে আজ উনিশ আগস্ট বিসিবির বাতাস যেন পরিবর্তন হতে থাকে। বিসিবি পরিদর্শনে আসেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ। এর পরপরই ঘটে অন্য ঘটনা। কিছুক্ষণ পরেই তামিম ইকবালকে দেখা যায় বিসিবিতে, যা ভাবেননি কেউই। জানা যায় তামিম ইকবালকে মিটিংয়ে ডাকা হয়েছিল। এরপরে দেখা যায় তামিম ইকবাল ও ক্রীড়া উপদেষ্টা আসিফ একসঙ্গে কথা বলতে বলতে হেঁটে যাচ্ছেন। উপদেষ্টা আসিফকে তিনি ঘুরে ঘুরে দেখাচ্ছেন বিসিবি ভবন, একাডেমি ভবন ও শেরেবাংলা স্টেডিয়াম। তবে ঠিক কী কারণে তামিমকে বিসিবিতে আনা হয়েছে সেটি স্পষ্ট নয়। ফলে বর্তমানে বিসিবি নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। অনেকেই বলছেন আবারও তামিম ফিরবেন জাতীয় দলে কিংবা অন্য কোনো পদে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।